আবহাওয়া সূত্রে পাওয়া সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সঙ্গে চলে এলাম। এই মুহূর্তে আজকে যেহেতু শুক্রবার এবং 21শে মার্চ, আজকের এই কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাতে। তো কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা বেশি পরিমাণে রয়েছে এবং বজ্রপাতের কি আশঙ্কা রয়েছে এবং আগামী 2 থেকে 3 দিন কোন কোন জেলাতে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সম্পূর্ণ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর পেতে আমাদের প্রতিদিন বাংলা খবর চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা দেখেছিলাম ঘূর্ণিঝড় ডানা, যে ঘূর্ণিঝড় ডানা আক্রমণ হেনেছিল বিশেষ করে ঠিক এই জায়গায়, যেখানে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই যে দীঘা এবং এদিকে রয়েছে কন্টাই এবং এখানে রয়েছে নামখানা এবং এদিকে রয়েছে পেশারগঞ্জ এবং হলদিয়া, ঠিক এখানে রয়েছে কিন্তু নন্দীগ্রাম। তো একাধিক জায়গাতেই যে সমস্ত জায়গাতে কিন্তু আঘাত হেনেছিল ঘূর্ণিঝড় ডানা, ঠিক সেই সমস্ত জায়গায় আজকের, যেহেতু আজকের হচ্ছে শুক্রবার এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে 21শে মার্চ, তো আজকেরই কিন্তু ঠিক এই সন্ধ্যাকালীনই আবারও কিন্তু এখানে প্রচণ্ড বৃষ্টি এবং বৃষ্টির সঙ্গে ঝোড়ো হওয়ার কি আশঙ্কা রয়েছে একটু আপনাদেরকে আপডেটটি সরাসরি দেখিয়ে দেব। দেখতেই পাচ্ছেন যেখানে বৃষ্টির পরিমাণ প্রচুর হারে রয়েছে, সাথেই কিন্তু দমকা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এখানে কিন্তু 42 কিলোমিটার রয়েছে পার ঘন্টায় হাওয়ার গতিবেগ ঠিক সন্ধ্যাকালীনই। এবং আজকে সারাদিন আবহাওয়া পূর্বাভাস কেমন কি থাকতে পারে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট ছিল এই, এবং সবথেকে যে গুরুত্বপূর্ণ আপডেট হলো যে আজকের ঠিক সন্ধ্যাকালীন পর্যন্ত কিন্তু প্রচণ্ড হারে একটি দমকা হাওয়া সহ অতি ভারী বৃষ্টি, যেমন বালেশ্বর, দীঘা, কন্টাই, হলদিয়া এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি পেশারগঞ্জ, নামখানা, নন্দীগ্রাম সহ একাধিক জায়গাতে এরই প্রভাব পড়তে চলেছে। এবং সাথে সাথে যদি আমরা নজর রাখি সুন্দরবন এলাকাতে বেশ কিছু জেলাতে হালকা হালকা হাওয়ার গতিবেগ থাকছে, যেখানে 20 থেকে 30 অর্থাৎ 35 কিলোমিটার পর্যন্ত হাওয়ার গতিবেগ হতে পারে। কিন্তু বিশেষ করে কন্টাই, দীঘা এবং নামখানা, পেশারগঞ্জ ও এ সমস্ত জায়গাতে কিন্তু হাওয়ার গতিবেগ প্রায় 40 থেকে 50 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। কিন্তু আজকের যেহেতু সন্ধ্যাকালীনই এই মুহূর্তে আমরা যে আপডেটটি সব থেকে গুরুত্বপূর্ণ ছিল আপনাদের জানানোর, বাংলাদেশে কিন্তু কোনো রকম হাওয়ার প্রভাব আমরা দেখতে পাচ্ছি না এবং বৃষ্টির কি আশঙ্কা রয়েছে একটু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা যে দেখতে পাচ্ছি কলাপাড়া সহ এদিকে চিটেগঞ্জ এবং বাংলাদেশের একাধিক জায়গাতে কিন্তু কোনো রকম বৃষ্টির কোনো প্রভাব নেই। তো একেবারে পশ্চিম বাংলার সাইডে যে অংশটুকু রয়েছে সেটি হলো সাতক্ষীরা। তো সাতক্ষীরাতে কিছুটা পরিমাণ কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা বিশেষ করে তমলুক, এদিকে আমরা দেখতে পাচ্ছি যেমনি উলুবেড়িয়া, কোলাঘাট এবং এদিকে খড়গপুর এবং এছাড়া আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে ইন্ডিয়ার একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। এবং দেখে নেব ঠিক আজকে এই সকালের দিকে কোথায় কেমন কি আবহাওয়া রয়েছে। ঠিক সকাল 6টার সময় আমরা যদি নজর রাখি তাহলে আমরা দেখতে পাচ্ছি কিন্তু এদিকে আপডেট, যে আপডেটটি দেখতে পাচ্ছি সেটি কিন্তু ঢাকাতে হালকা বৃষ্টি রয়েছে, এদিকে মহেশখালীতে হালকা বৃষ্টি রয়েছে, কিন্তু মেঘলা আকাশ একাধিক জায়গাতে রয়েছে এবং মেহেরপুর, রাজশাহী ও ধানবাদ এ সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে সকালের দিকে। এবং ধীরে ধীরে আমরা যদি দেখি একটু বেলার দিকে এগিয়ে যাই, ঠিক বেলা 9টা 10টার দিকে এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু কিছুটা কমে যাচ্ছে এবং আকাশে হালকা মেঘ থাকলেও কিন্তু সূর্যের কিরণ রয়েছে। আর ঠিক বিকাল 4টের দিকে দেখলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে যাচ্ছে। যেমনি আপডেটটি এই মুহূর্তে পাচ্ছি আমরা, সেটি হলো বালেশ্বর ও খড়গপুর, জামশেদপুর, ধানবাদ এবং এছাড়া একাধিক জায়গা পশ্চিমবঙ্গের কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। প্রচুর পরিমাণে বৃষ্টি এবং বৃষ্টির সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়ার আপডেটও রয়েছে, সাথেই বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকে খুলনা ও বরিশাল, কলাপাড়া সহ এদিকেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। বিকাল 3টা 4টে থেকে অলরেডি নিম্নচাপ নেমে যাচ্ছে এবং সাথেই এই বৃষ্টির যে আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি রাত 8টা পর্যন্ত কলকাতা ও সুন্দরবন এলাকাতে আরও অনেকটাই বৃদ্ধি পাচ্ছে এবং ঠিক রাত 12টা পর্যন্ত দেখলেও কিন্তু এই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা জুড়ে একাধিক জায়গায়। শনিবারের দিকে যদি আমরা দেখি যে আপডেট আমরা এই মুহূর্তে পাচ্ছি, শনিবার সকাল পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কলকাতার একাধিক জায়গায় প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, যে বৃষ্টির পরিমাণ রয়েছে 7.2 mm এবং খুলনা, বরিশাল, কুমিল্লা এ সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ রয়েছে ভালো পরিমাণে। এবং যদি প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার জেলার নামটি লিখে যাবেন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি, যে বৃষ্টির পরিমাণে কিন্তু আবারও বন্যা নেমে যেতে পারে এরকমই বৃষ্টি এবং নিম্নচাপের আশঙ্কা। সাথেই কিন্তু এদিকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে যেহেতু শুক্রবার 21শে মার্চ, আজকে শুধু বৃষ্টি তা নয়, আগামীকাল অর্থাৎ দেখা যায় 22শে মার্চ এবং ঠিক দুপুরের মধ্যে আমরা দেখতে পাচ্ছি তাও বৃষ্টির চাপ রয়েছে। সাথেই কিন্তু আমরা যদি আরেকটু এগিয়ে যাই, যেহেতু রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি এবং বিকালের দিকে দেখতে পাচ্ছি শনিবারও কিন্তু অতিরিক্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং সাথেই আমরা যদি এগিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছি আরও অতি ভারী বৃষ্টি আসতে পড়তে চলেছে, যেমন ধানবাদ এবং এই সমস্ত জায়গায়। এক কথায় বলা যায় এই যে নিম্নচাপের যে আশঙ্কাটি রয়েছে সে নিম্নচাপ কিন্তু পশ্চিম বাংলাতে সব থেকে বেশি পরিমাণ ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে বৃষ্টিতে। এবং যে সমস্ত চাষি ভাইরা রয়েছেন তাদের জন্য কিন্তু রয়েছে কিন্তু প্রচণ্ড ঝাপটা হাওয়া এবং এই যে অনেক অনেক জায়গায় যে সমস্ত জায়গায় অলরেডি ধানের মধ্যে কিন্তু থোড় চলে এসছে, সে সমস্ত জায়গায় ঝাপটা হওয়ায় কিছুটা ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং শিলাবৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। সাথেই অতি ভারী বৃষ্টির সম্ভাবনা শনিবারের দিকেও আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে কলকাতাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি রয়েছে, যেখানেই বৃষ্টির পরিমাণ আমরা যেটি দেখতে পাচ্ছি যে বৃষ্টির পরিমাণ একেবারেই আমরা দেখতে পাচ্ছি প্রায় 28.4 mm বৃষ্টি কলকাতাতে নামার সম্ভাবনা রয়েছে শনিবারের দিকে। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি ও সুন্দরবন এলাকাতে রবিবার ঠিক বিকেল 2টোর দিকে আবারও দেখতে পাচ্ছি আমরা কিন্তু প্রচণ্ড হারে বৃষ্টি রয়েছে এবং প্রচুর হারে যে বৃষ্টি রয়েছে বৃষ্টির সঙ্গে বজ্রপাতের সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। ঠিক রবিবার বিকাল 2টোর দিকে দেখতে পাচ্ছি যেমন গোসবা এবং জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা ও এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে হলদিবাড়ি, এ সমস্ত জায়গায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী আমরা যদি দেখি আরও 2 থেকে 3 দিন, যেখানে আমরা দেখতে পাচ্ছি 21শে মার্চ, 22শে মার্চ এবং রবিবার 23শে মার্চ এবং 24শে মার্চ পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে আকাশ মেঘলা থাকছে এবং বৃষ্টির পরিমাণ আমরা দেখতে পাচ্ছি যেহেতু রবিবার ঠিক রাত পর্যন্ত কিন্তু আবারও মাঝে মাঝে খুবই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিন্তু একটু হলেও স্বস্তির আশ্বাস আমরা দিতে পারি, যেটি কিন্তু সোমবারের দিকে গিয়ে আমরা দেখতে পাচ্ছি আকাশের কিছুটা হলেও পরিবর্তন ঘটতে পারে। এই ছিল বৃষ্টির আবহাওয়া আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ যে আপডেটগুলো, সেই আপডেটগুলো জানানোর চেষ্টা করলাম। এবার একটু দেখে নেব তাপমাত্রা এবং আমাদের পরবর্তী আপডেট নিয়ে চলে আসবো যে ঘূর্ণিঝড় সহ ঝাপটা হওয়ার আশঙ্কা কোথায় কি রয়েছে। তো এই মুহূর্তে আমরা যদি দেখি তাপমাত্রা, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকে 21শে মার্চ এবং আজকেরই আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা রয়েছে। যে বৃষ্টির কারণে তাপমাত্রার তেমন কোনো পরিবর্তন ঘটতে পারে বলে তেমন কিছু আবহাওয়া আমরা পাচ্ছি না। যেখানে আমরা দেখতে পাচ্ছি গোসবা ও হলদিবাড়ির কাছাকাছি প্রায় 33 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি গরম থাকতে পারে আজকে সারাদিন। এবং আমরা দেখতে পাচ্ছি যেখানে 22 তারিখে আমরা দেখতে পাচ্ছি 30 ও 31 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা রয়েছে এবং 23 তারিখেও আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা কিন্তু প্রায় 30 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানানোর। এবং এই মুহূর্তে দেখে নেব ঘূর্ণিঝড় ও ঝাপটা হওয়ার কি আশঙ্কা রয়েছে। তো ঠিক যে মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি রয়েছে, সেই মুহূর্তে কিন্তু ঝাপটা হওয়ার আশঙ্কা বিশেষ করে সাগর উপকূল জায়গায় একাধিক জায়গাতে রয়েছে এবং সাথে বিশেষ করে হলদিবাড়ি ও নন্দীগ্রামের একাধিক জায়গা। এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশেষ করে দীঘা, কন্টাই এ সমস্ত জায়গাতেও কিন্তু দমকা হাওয়া রয়েছে এবং সাথে স্থলভাগে আমরা দেখতে পাচ্ছি প্রায় 58 কিলোমিটার বেগে একটি দমকা হাওয়া বইতে পারে বলে সম্ভাবনা রয়েছে।
তো এই ছিল আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য। আবারও পরবর্তী আবহাওয়ার আপডেট নিয়ে চলে আসব ঠিক আগামীকাল, অর্থাৎ পরবর্তী আপডেট দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।